একজন স্কুল শিক্ষকের ছুটির দিন মানে হচ্ছে অসংখ্য কাজ থাকা, মানে ধোয়া মোছা থেকে শুরু করে সবকিছু। তাছাড়া হচ্ছে দিনের 12টা পর্যন্ত তো ঘুমাতেই হয়, কারণ যেহেতু সপ্তাহের অন্যান্য দিন সকাল 7টা বাজে উঠে যেতে হয়। তো ছুটির দিনে আমি চেষ্টা করি যে একেবারে যতক্ষণ পর্যন্ত ঘুমানো যায় তার ফাঁকে ফাঁকে একেবারে যত কাজ আছে সবকিছু গুছিয়ে নেওয়া। তো আজকে হচ্ছে আমি আমার বইগুলোকে একেবারে মুছে টুছে যত্ন করে রাখছিলাম। মূলত আমার এই পড়ার টেবিলটার প্রতি আমার অনেক বেশি ফ্যাসিনেশন, কারণ আমার যত শখের জিনিস আছে সবকিছুই আমি হচ্ছে আমার এই পড়ার টেবিলটায় রাখি। যদিও এখন আর আমার পড়াশোনা তেমন করতে হয় না, তবু হচ্ছে নিজের পছন্দের টুকিটাকি যা জিনিস আছে রাখি। সেই সাথে হচ্ছে ছুটির দিনে গাছগুলোকে একটু দেখি যে কোনো গাছের পানি শুকিয়ে গেছে কিনা বা কোনো গাছের পানি সবুজ হয়ে এসেছে কিনা, তাহলে হচ্ছে সেগুলোকে পরিবর্তন করে দিই। তো এটাও আমার একটা ডেইলি রুটিন। এছাড়াও হচ্ছে আমার একেবারে কসমেটিকের তাক, মানে স্কিন কেয়ারের যে তাকটা আছে সেটাও আমি পরিষ্কার করে রাখি ছুটির দিনে। মূলত এসব কাজ করতে আমার ভালোই লাগে, আর দেখতে ফ্রেশও লাগে। তো এই যে টেবিল টেবিল গোছানোর পরে টেবিলটা এরকম লাগছিল। আমার পড়ার টেবিলটা আমি একটু অন্যরকমভাবে সাজিয়েছি। আমি জানি না বাকিদের কাছে কেমন লাগছে, কিন্তু আমার তো অনেক বেশি ভালো লাগে আমার এই পড়ার টেবিলটা দেখতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে কাগজটা, এটা আমি খুব কম দামে কিনতে পেরেছি। তো যাই হোক, এরপর কাজটা শেষ করার পরে আমি হচ্ছে গোসল করে নিয়েছি। আর শুক্রবার মানেই শ্যাম্পু করতে হবে আমাকে। তো এরপর গোসল টোসল করার পরে ভাত টাত খেয়ে এক কাপ চা বানাতে বসলাম। আসলে চা না খেলে সারাদিনের যে ঘুম ঘুম ভাবটা সেটা যেতেই চায় না আমার। তো চা বানানোর শেষ করে হচ্ছে আমি চা নিতে বসেছি। আসলে কর্মব্যস্তময় দিনে যদি একটু শান্তি পাওয়া যায় তাহলে সেটার আসলে আমাদের খুবই ভালো লাগে। আর চা ঢালতে গিয়ে চা পড়বে না, এটা তো আর হতেই পারে না। তো যাই হোক, আমি সবসময় চা এইভাবেই বানাই যখন আমি বানাতে চাই। কারণ হচ্ছে আমার মনে হয় যে পাতিলের মধ্যে যদি দুধটা মিক্স করি তাহলে হচ্ছে যে আর হচ্ছে পাতিলটা ধুতে আমার কষ্ট হয়ে যায়। তো আমি সবসময় চেষ্টা করি যে কাজ যেভাবে কম করা যায়, কারণ হচ্ছে আমার মনে হয় যে এমনি অনেক কাজ করি আমি। তো যাই হোক, চা বানানো শেষ করে চা নিয়ে এবং হচ্ছে চায়ের সাথে আমি টোস্ট বিস্কিট নিয়েছি। নর্মালি হচ্ছে অন্য কোনো নাস্তা খাই, যেমন নুডলস বা অন্য কিছু। আজকে হচ্ছে আমার কিছুই বানাতে ইচ্ছে করছিল না, কারণ খুব ক্লান্ত লাগছিল বিভিন্ন কাজ করে। তো টোস্ট বিস্কিট দিয়ে চাটা খাওয়া ভাবছিলাম। আসলে ছুটির দিনে তেমন কোনো উল্লেখযোগ্য কাজ করতে হয় না আমাকে। তো এর ফাঁকে আমি ভাবলাম যে আমার একটা ক্লে পট ছিল, সেটাকে একটু কালার করে ডিজাইন করি। আমার মা বলেছিল আলপনা করতে, কিন্তু আমি কি ভূত উঠে মাথায় এই মার্কার দিয়ে এমন করেছি। আপনারা কিন্তু জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। আর আমার কর্মব্যস্তময় দিনের কোনো ভ্লগ যদি আপনারা দেখতে চান তাহলেও প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই please like, comment, share and subscribe করে দিবেন। একজন নতুন ইউজারকে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন বলে আমি আশা করছি। তো যাই হোক, আমার কীরকম ভিডিও আপনারা ভবিষ্যতে দেখতে চান সেটাও জানাবেন। আর আমার এই ক্লে পটটা কেমন হয়েছে ফাইনাল আউটলুক সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আউটলুক আমি একেবারে ভিডিও শেষে এড করে দিব।